আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজা ইসরায়েল নয়, এ বিশেষ বাহিনী নেবে নিয়ন্ত্রণ, কেন ফ্রান্স বলছে বদল আনবে। গাজা দখল অভিযানে বড় ধাক্কা, হামাসের গুলিতে ইসরায়েলি সেনা কর্মকর্তার মৃত্যু। ইরান জানালো, যে কোনো হুমকির জবাব দিতে পুরোপুরি প্রস্তুত, জেনারেলের কড়া সতর্কতা। থলের বিড়াল বেরিয়ে এলো, কী কারণে ইসরায়েল বাশার আল আসাদকে উৎখাতের পথ বেছে নিয়েছিল। যে কাহিনীতে নিজেদেরই পরামর্শদাতার গলায় ছুরি চালায় ইহুদিরা। চীনের যুদ্ধবিমান থেকে বোমা, পাকিস্তানের নিজ দেশে ভয়াবহ হত্যাযজ্ঞ। এবং মানবতা বিরোধী অপরাধে আদালতের কাঠগড়ায় ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট দুতার্তে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা ইসরায়েল নয়, এই বিশেষ বাহিনী নেবে নিয়ন্ত্রণ, কেন ফ্রান্স বলছে বদল আনবে। একদিকে জাতিসংঘ সভায় একটি দেশের পর দেশের স্বীকৃতি, পশ্চিমা দেশের একটি ঢেউ এবার ফিলিস্তিনকে রাষ্ট্র স্বীকৃতি দিতে শুরু করেছে। গত দুই দিনে যুক্তরাজ্য, ফ্রান্স, বেলজিয়াম সহ কয়েকটি পশ্চিমা রাষ্ট্র ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। একই সময় বিভিন্ন দেশের দূতাবাসে ফিলিস্তিনের পতাকা দেখা গিয়েছে। ফ্রান্স প্রথম থেকে এই প্রক্রিয়ার নেতৃত্ব দিয়ে এসেছে। গত জুলাই ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো প্রথম জি সেভেন নেতা হিসেবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির ঘোষণা করেন। এরপর ধীরে ধীরে যুক্তরাজ্য, কানাডা সহ প্রভাবশালী দেশগুলোর তালিকায় নাম যোগ হয়েছে। কিন্তু শুধু স্বীকৃতি নয়, ফ্রান্স ফিলিস্তিনকে নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনাও করছে। পরিকল্পনার মূল লক্ষ্য হল হামাসকে কার্যত নিষ্ক্রিয় করা। এই কাজে ইসরায়েলি সেনাবাহিনীকে না পাঠিয়ে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের প্রস্তাব দিয়েছে দেশটি। এমন তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। প্রস্তাবিত খসড়ায় বলা হয়েছে, এই বাহিনীটি হবে জাতিসংঘ অনুমোদিত একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা মিশন। যুদ্ধবিরতির পর গাজার দায়িত্ব নেবে এই বাহিনী এবং ধাপে ধাপে নিরাপত্তার দায়িত্ব ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হবে। এই পরিকল্পনার ভিত্তি তৈরি হয়েছিল গত জুলাই নিউ ইয়র্কে, আর যেখানে ফ্রান্স ও সৌদি আরব যৌথভাবে উদ্যোগ নেওয়ার পর কাতার, মিশর সহ কয়েকটি আরব দেশ সমর্থন জানিয়েছে। পরে জাতিসংঘ সাধারণ পরিষদে একটি প্রস্তাব আকারে উত্থাপিত হয়েছে। ফরাসি প্রস্তাব অনুযায়ী এই বাহিনী জাতিসংঘের ঘাঁটিতে চলা শান্তিরক্ষী বা একটি বিশেষ রাজনৈতিক মিশনের রূপ নেবে। তবুও দ্রুত মোতায়েনের জন্য একটি ছোট আকারে বহুজাতিক বাহিনীকে গুরুত্ব দেওয়া হয়েছে। ঘোষণায় মিশর, জর্ডান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতারকে এই বাহিনীর নেতৃত্বে প্রাধান্য দেওয়া হয়েছে। অর্থায়ন আসবে উপসাগরীয় দেশ সহ স্বেচ্ছাদাতাদের কাছ থেকে। প্রস্তাবনায় দুটি ধাপের পরিকল্পনার কথা বলা হয়েছে। প্রথম ধাপে থাকবে যুদ্ধবিরতি পর্যবেক্ষণ, বেসামরিক সুরক্ষা নিশ্চিতকরণ, হামাসকে নিরস্ত্রীকরণ এবং মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার কাজ। দ্বিতীয় ধাপে গাজার দীর্ঘমেয়াদী পুনর্গঠন ও ফিলিস্তিনি রাষ্ট্রের সক্ষমতা বাড়াতে সহায়তা প্রদান করা হবে। পাশাপাশি ফিলিস্তিনের নির্বাচন আয়োজন ও প্রশাসনিক পুনর্গঠনে এই বাহিনী অংশ নেবে। তবে বাস্তবায়নে বাধা অতি কম নয়। কাতারে যুক্ত থাকার কারণে প্রধানত ইসরায়েল আপত্তি থাকতে পারে।
এবং যুক্তরাষ্ট্রের সমর্থন ব্যতীত এই প্রস্তাবকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পাশ করানো কঠিন হবে। পাশাপাশি ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রশাসনিক সক্ষমতা, ন্যায়পরায়ণতা সম্পর্কেও প্রশ্ন রয়েছে। ফলে গাজায় হাতে কলমে যুদ্ধ শেষ হলেও এই পরিকল্পনা কতটা বাস্তব রূপ পাবে তা এখনও অনিশ্চিত। গাজা দখল অভিযানে বড় ধাক্কা, হামাসের গুলিতে ইসরায়েলি সেনা কর্মকর্তার মৃত্যু। ফিলিস্তিনে গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর চলমান অভিযানে প্রাণ হারালেন ইসরায়েলি এক সেনা কর্মকর্তা। মঙ্গলবার গাজা সিটি সামরিক অভিযানে হামাসের যোদ্ধাদের গুলিতে তিনি নিহত হন। নিহত সেনা কর্মকর্তার নাম সাহার নাতানেল বোজাগলো। মেজর পদমর্যাদার বোজাগলো ছিলেন ইসরায়েলি সেনাবাহিনীর সাতাত্তরতম ব্যাটালিয়নের সপ্তম আর্মার্ড ব্রিগেডের কোম্পানি কমান্ডার। আইডিএফ বা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, সকালে গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর একটি ট্যাঙ্ককে লক্ষ্য করে হামাসের যোদ্ধারা রকেট ও প্রোপেল্ড গ্রেনেড বা আরপিজি নিক্ষেপ করে। ওই ট্যাঙ্কে ছিলেন মেজর বোজাগলো। আরপিজির আঘাতে তিনি গুরুতর আহত হন। পরে দ্রুত হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এ পর্যন্ত আইডিএফ এর অভিযানে গাজায় তেষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত এক লাখ সত্তর হাজার। অন্যদিকে অভিযানে প্রাণ হারিয়েছেন আট শতাধিক ইসরায়েলি সেনা এবং আহত হয়েছেন পাঁচ হাজারের বেশি। তবে আইডিএফ গত সপ্তাহে গাজা সম্পূর্ণ দখল করার বিশেষ অভিযান শুরু করার পর এটাই প্রথম কোনো সেনা কর্মকর্তা নিহত হলেন। ইরান জানালো, যে কোনো হুমকির জবাব দিতে পুরোপুরি প্রস্তুত, জেনারেলের কড়া সতর্কতা। ইরানের শীর্ষ জেনারেল মুসাভি স্পষ্ট জানিয়েছিলেন, শত্রুদের যে কোনো হুমকির সময়োপযোগী জবাব দেওয়ার সব রকম প্রস্তুতি তাদের কাছে আছে। দেশের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মুসাভি প্রতিরক্ষা সপ্তাহ উপলক্ষে দেওয়া এক বার্তায় বলেন, সশস্ত্র বাহিনী তাদের ক্ষমতা ও কৌশলগত উদ্ভাবন কাজে লাগিয়ে সময়োপযোগী এবং সিদ্ধান্তমূলক প্রতিক্রিয়া দিতে প্রস্তুত। এমন প্রতিক্রিয়া শত্রুদের অনুতপ্ত করবে তাদের কর্মের জন্য। আর জেনারেল মুসাভি ইরান ইরাক আট বছরের সময়কালকে বর্ণনা করেছেন আর বিশ্বব্যাপী অহংকারের বিরুদ্ধে প্রতিরোধ স্থিতিস্থাপকতার একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে। তিনি বলেন, সে অভিজ্ঞতা ইরানের জন্য অমূল্য সম্পদ আর বিশ্বাস, আত্মনির্ভরতা এবং জাতীয় ঐক্যের পাঠ দিয়েছে। এই ভিত্তি থেকে ইসলামিক প্রজাতন্ত্র প্রতিরক্ষামূলক স্বয়ংসম্পূর্ণতা ও উন্নত প্রযুক্তি অর্জনের দিকে এগিয়েছে। মুসাভি আরও বলেছেন, সাম্প্রতিক সংঘাত, বিশেষ করে ইসরায়েলি সরকারের আরোপিত বারো দিনের যুদ্ধ, ইরানের জন্য জাতীয় শক্তি প্রদর্শনে একটি সুযোগে রূপান্তরিত করার ক্ষমতার উদাহরণ। তিনি এটাকে ইরানের ক্ষমতা ও প্রতিরোধ শক্তির স্বীকৃতি হিসেবে দেখিয়েছেন। শীর্ষ কমান্ডার প্রতিরক্ষা ব্যবস্থা, উন্নত প্রযুক্তিগত উন্নয়ন এবং হাইব্রিড যুদ্ধ মোকাবেলার প্রস্তুতির ওপর বিশেষ জোর দেন, আর বিশেষত জ্ঞানীয় কগনিটিভ যুদ্ধ প্রতিহত করার প্রয়োজনীয়তা সম্পর্কে। তার মতে, ইসলাম বিপ্লবের সর্বোচ্চ নেতার নেতৃত্বে ইরানের সামরিক বাহিনী প্রতিটি চ্যালেঞ্জকে কৌশলে বদলিয়ে অঞ্চলগত এবং আন্তর্জাতিকভাবে নিরাপত্তা বাড়ানোর সুযোগে পরিণত করতে প্রস্তুত।
থলে বিড়াল বেরিয়ে এলো, কী কারণে ইসরায়েল বাশার আল আসাদকে উৎখাতের পথ বেছে নিয়েছিল? সম্প্রতি ইসরায়েল ও সিরিয়ার সম্পর্ক স্বাভাবিক করার ব্যাপারে নানা খবর সামনে এসেছে। বাশার আল আসাদের নেতৃত্বে সিরিয়ার রাজনৈতিক ব্যবস্থার পতনের পর এক বছরেরও কম সময় পেরিয়ে গেছে। গত নয় মাস ধরে ইসরায়েল বারবার বিমান হামলা চালিয়ে সিরিয়াকে টার্গেট করেছে এবং দেশের সামরিক সক্ষমতা ধ্বংস করেছে। বাশারের পতনের পর তেল আবিব সিরিয়ার প্রতিরক্ষা অবকাঠামোতে বড় ধাক্কা দেয় এবং দেশটির ভারী অস্ত্র ও বিমান শক্তি লক্ষ্যভেদে শিকার হয়। উপরন্তু জোলান একনায়কত্রিত অঞ্চলে এখন অন্তর্বর্তীকালীন সরকার তেল আবিবের সাথে একটি নিরাপত্তা চুক্তি স্বাক্ষরের দ্বারপ্রান্তে পৌঁছে থাকতে পারে। অর্থাৎ পুরনো শত্রু ইসরায়েল ও সিরিয়া নতুন করে সংঘাত না করে সম্পর্ক স্বাভাবিক করার পথে নেমে পড়ছে, এমনই আলোচনা রয়েছে। খবরগুলো বলছে, দামেস্ক ও তেল আবিব সম্ভবত মার্কিন মধ্যস্থতায় একটি নিরাপত্তা চুক্তিতে পৌঁছাতে পারে, যা আট দশকের বৈরিতার অবসান ঘটাতে পারে। এখন প্রশ্ন আসে, সিরিয়ার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে ইসরায়েল কি লাভ করতে চাইছে? বিশ্লেষকদের ধারণা, এতে ইসরায়েল কয়েকটি বড় ভূরাজনৈতিক লক্ষ্য সাধনের চেষ্টা করছে। প্রথমত, সিরিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ফিরিয়ে আনলে ইসরায়েল আঞ্চলিকভাবে স্বীকৃতি ও সমর্থন পুনর্জীবিত করতে চায়। আর বিশেষত আরব দেশগুলোর সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণ প্রক্রিয়া পুনরায় শুরু করাই বড় লক্ষ্য। আর দুই হাজার বিশ সালের পরে আরব ও ইসরায়েলের স্বাভাবিকীকরণ ধীরগতিতে এগোয়, আর দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের অপারেশন আল-আকসা ঝড় সে প্রচেষ্টায় বিরতি দিয়েছে। এখন নেতানিয়াহু সিরিয়ার দুর্বল ও পরনির্ভরশীল অবস্থাকে কাজে লাগিয়ে এই প্রক্রিয়াকে আবার চালু করার চেষ্টা করছেন। আর দ্বিতীয়ত, ইসরায়েল চাইছে আঞ্চলিক রাজনৈতিক সমীকরণগুলো নিজেদের অনুকূলে টেনে আনতে। সিরিয়ার নতজানু সরকারকে ব্যবহার করে ইরান, হিজবুল্লাহর মতো আঞ্চলিক প্রতিপক্ষদের প্রভাব কেড়ে নেওয়া এবং সীমাবদ্ধ করা। সংক্ষেপে, ইসরায়েল প্রতিরোধ শিবিরে ভূরাজনৈতিক প্রভাব হ্রাস এবং নিজেদের প্রভাব বিস্তারে মূলত এই কৌশল নিতে পারে। এর পাশাপাশি ইসরায়েল গোলান মালভূমি থেকে তার দখলদারিত্ব স্থিতিশীল করার প্রয়াস করছে বলে কিছু সূত্র জানায়। সিরিয়ার অভ্যন্তরীণ দুর্বলতা কাজে লাগিয়ে ইসরায়েল গোলানকে নিজেদের এলাকায় পরিণত করার চেষ্টা চালাতে পারে। সীমান্ত হুমকি কমানো ও দখলকে স্বীকৃতি আদায় করা এবং সিরিয়াকে নতুন বাস্তবতা মেনে নিতে বাধ্য করা এই কৌশলের অংশ হতে পারে। সংক্ষেপে বলা যায়, কেবল সম্পর্ক স্বাভাবিকীকরণ নয়, ইসরায়েলের লক্ষ্যগুলো রাজনৈতিক স্বীকৃতি থেকে শুরু করে আঞ্চলিক প্রভাব বজায় রাখা এবং গোলানের দখলকে টেকসই করে তোলা পর্যন্ত বিস্তৃত। এই সমস্ত উদ্দেশ্য মাথায় রেখে ইসরায়েল সিরিয়ার সঙ্গে কূটনৈতিক লেনদেনে আগ্রহী, কিন্তু বাস্তবায়ন আঞ্চলিক প্রতিক্রিয়া কেমন হবে তা এখনও অনিশ্চিত। যে কাহিনীতে নিজেদেরই পরামর্শদাতার গলায় ছুরি চালায় ইহুদিরা। ইতিহাসে ইহুদিদের বিশ্বাসঘাতকতার কাহিনী অনেকবারই সামনে এসেছে। যে ব্রিটেন প্রথম তাদের জন্য আলাদা রাষ্ট্র গঠনের পথ খুলে দিয়েছিল, যুদ্ধের পর সে ব্রিটেনকে আঘাত করে বসে ইহুদিরা। একের পর এক হামলায় নিহত হন ব্রিটিশ কর্মকর্তা ও সেনারা। প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমান সাম্রাজ্যের পতনে ফিলিস্তিন চলে আসে ব্রিটিশের নিয়ন্ত্রণে। লিগ অব নেশনসের ম্যান্ডেট অনুযায়ী তখন থেকে ব্রিটেন ইহুদি অভিবাসন ছাড়তে পারে এবং জুইশের ন্যাশনাল হোম গঠনের পক্ষে থাকে। কিন্তু আরবদের তীব্র বিরোধিতা বিদ্রোহের কারণে ধীরে ধীরে কঠোর নীতি নিতে বাধ্য হয় লন্ডন। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদিরা ব্রিটেনের পতাকার নিচ থেকে লড়াই করেছিল, ব্রিটিশ সেনাবাহিনীর অংশ হয়ে তারা গড়ে তোলে জুইশ ব্রিগেড, যা নাৎসি জার্মানির বিরুদ্ধে যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু যুদ্ধ শেষ হতে পাল্টে যায় পরিস্থিতি। ইউরোপে হলোকাস্ট থেকে বেঁচে আসা লাখ লাখ ইহুদি ফিলিস্তিনে প্রবেশ করতে চাইলে আরবদের চাপে অভিবাসন আইন আরও কঠোর করে ব্রিটেন। আর তখনই ক্ষোভে জ্বলে ওঠে ইহুদি তরুণরা। সে ক্ষোভ থেকে জন্ম নেয় তিনটি সশস্ত্র সংগঠন, হাগানা, ইরগুন ও লেহি। তাদের লক্ষ্য ছিল একটাই, ব্রিটিশ দখল ভেঙে স্বাধীন ইসরায়েল গঠন। শুরু হয় গোপন অভিযান, বিস্ফোরণ আর টার্গেট কিলিং। ব্রিটিশ শাসনযন্ত্র টালমাটাল হয়ে পড়ে। উনিশশো ছেচল্লিশ সালে ঘটে এক ভয়াবহ ঘটনা, জেরুজালেমে কিং ডেভিড হোটেলে ইরগুনে বোমা হামলা। মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয় ভবনটি। প্রাণ হারান প্রায় অর্ধশত ব্রিটিশ কর্মকর্তা। উনিশশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ এই তিন বছর ফিলিস্তিন হয়ে ওঠে রক্তক্ষয়ী সংঘাতের অগ্নিকুণ্ড। প্রতিদিনই কোথাও না কোথাও হামলা, বিস্ফোরণ ও হত্যাকাণ্ডে জর্জরিত হয় ব্রিটিশ প্রশাসন। অবশেষে দিশেহারা ব্রিটেন Palestine প্রশ্ন জাতিসংঘের হাতে তুলে দেয় এবং অঞ্চল ছাড়তে বাধ্য হয়। সেখান থেকে জাতিসংঘের বন্টন পরিকল্পনা বাস্তবায়ন হয়, আর সেই পরিকল্পনা থেকে জন্ম নেয় নতুন রাষ্ট্র ইসরায়েল। চীনা যুদ্ধবিমান থেকে বোমা, পাকিস্তানের নিচে দেশে ভয়াবহ হত্যাযজ্ঞ। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে ভয়াবহ বোমা হামলায় নারী শিশুসহ অন্তত ত্রিশ জন বেসামরিক নিহত হয়েছে। রবিবার দিবাগত রাত দুইটার দিকে তিরা উপত্যকার একটি গ্রামে পাকিস্তান বিমান বাহিনী চীনের তৈরি জে সেভেন্টিন যুদ্ধবিমান থেকে আটটি L S six laser guided বোমা নিক্ষেপ করে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, নিহতদের সবাই সাধারণ মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ছবিতে মরদেহের পাশে কাঁদতে থাকা শিশু এবং ধ্বংসস্তূপে আটকে থাকা অসংখ্য মানুষের দৃশ্য দেখা গেছে। উদ্ধারকর্মীরা বলছেন, আর ধ্বংসস্তূপের নিচে আরও মরদেহ থাকতে পারে। এর আগেও খাইবারে সন্ত্রাস বিরোধী অভিযানে বহু সাধারণ মানুষ নিহত হয়েছেন, তাই স্থানীয়দের ক্ষোভ আগেই চরমে ছিল। এই হামলার পর পরিস্থিতি আর উত্তপ্ত হয়ে উঠেছে। প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই কড়া সমালোচনা করে বলেছে, আর ড্রোন আর বোমা হামলায় এই প্রদেশে এত ঘৃণার বীজ বপন করা হয়েছে যে আর কিছুই অবশিষ্ট থাকছে না। পাকিস্তান মানবাধিকার কমিশন বা এইচআরসিপিও গভীর উদ্বেগ প্রকাশ করে দ্রুত তদন্তের দাবি জানিয়েছে। স্থানীয় গণমাধ্যম জানায়, টার্গেট ছিল তেহরিকে তালেবান পাকিস্তানে বা টিটিপি একটি বোমা তৈরির কারখানা। পাকিস্তান সেনা দাবি করছে, সন্ত্রাসীরা গ্রামবাসীদের মানবঢাল হিসেবে ব্যবহার করত এবং তৈরি বোমা মসজিদে সংরক্ষণ করত। তবে হামলায় এত সাধারণ মানুষের মৃত্যুতে গোয়েন্দা তথ্যের নির্ভরযোগ্যতা এবং সেনাবাহিনীর অভিযানের পদ্ধতি নিয়ে বড় প্রশ্ন উঠেছে। মানবতাবিরোধী অপরাধে আদালতের কাঠগড়ায় ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট দুতার্তে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি মানবতাবিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত হয়েছেন ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট রদ্রিগো দুতার্তে। সোমবার বাইশে সেপ্টেম্বর প্রকাশিত আইসিসির এক নথিতে বলা হয়েছে, তিনি অন্তত ছিয়াত্তর জন হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন। আশি বছর বয়সী দুতার্তে বর্তমানে নেদারল্যান্ডসের একটি আটক কেন্দ্রে বন্দী আছেন। তিনি গত মার্চ থেকেই সেখানে আছেন। দুতার্তে ফিলিপাইনের প্রেসিডেন্ট থাকাকালে শুরু করেন বিতর্কিত মাদকের বিরুদ্ধে যুদ্ধ। তার আমলে সন্দেহভাজন হাজারো মাদক ব্যবসায়ী ও সেবনকারীকে হত্যা করা হয়। আইসিসি জানায়, এসব হত্যাকাণ্ড শুধু পুলিশ নয়, হত্যাকারী গোষ্ঠীগুলোর হাতেও ঘটেছিল। জুলাই শুরুতে আইসিসির ডেপুটি প্রসিকিউটরের নামে মান্দিয়ে নিয়ং স্বাক্ষরিত অভিযোগপত্রে বলা হয়েছিল, দুই হাজার তেরো থেকে আঠারো সালের মধ্যে সংঘটিত একাধিক হত্যার দায়ে দুতার্তে ব্যক্তিগতভাবে দায়ী। ফিলিপাইনের ইতিহাসে দুতার্তে সবচেয়ে বিতর্কিত নেতাদের একজন হিসেবে পরিচিত। একসময় কঠোর হাতে শাসক হিসেবে জনপ্রিয় হলেও আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে মানবতা বিরোধী অপরাধের অভিযোগের মুখোমুখি হন তিনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।